রাতের বেলা এত চেষ্টা করলাম একটু ঘুমানোর জন্য, কোনোভাবেই রাতে একটু ঘুমোতে পারিনি। বিভিন্ন রকমের বিভিন্ন চিন্তা ভাবনা মাথার মধ্যে গোলপাক খাচ্ছিল। তো অনেক চেষ্টা করার পরও কোনোভাবে ঘুমাতে পারিনি। যাই হোক, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই চেষ্টা করেছিলাম রাতের বেলা একটু ঘুমানোর জন্য, কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না। এ কাত ও কাত বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, কোনোভাবেই ঘুমাতে পারতেছিলাম না। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, আসলে মানে বিভিন্ন মাথায় টেনশন থাকলে না কোনোভাবেই ঘুম আসে না। তো চিন্তা ভাবনা করতেছিলাম সকালবেলা কী করব না করব, কী করা যায় না করা যায়, মানে বুঝলেন তো, উল্টাপাল্টা চিন্তা ভাবনায় মাথার মধ্যে গোলপাক খাচ্ছিলো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের সময় ছেলেকে পাঠিয়ে দিলাম মাদ্রাসায়। এরপরে আমার আর কোনোভাবেই ঘুম আসছিল না, উঠে বসেছিলাম কিছুটা সময়। তারপরে কিছুক্ষণ পর মেয়েরা উঠলো, দুই মেয়ে উঠে গেল। তো মেয়ে উঠে গিয়ে তো গাছে একটু পানি দিল, বড় মেয়ে উঠেছে, উঠে ও আবার রেডি হচ্ছে, একটু পরে আবার কলেজে চলে যাবে। তো মেয়েকে বললাম তুমি একটু গাছে পানি দিয়ে দাও, ও একটু পানি দিল। এখন দেখেন কি সুন্দর আজকে অনেক সুন্দর রোদ পড়েছে বাহিরে। তো মেয়ে রেডি হচ্ছে, এখনই চলে যাবে। তো বললাম কিছু খেয়ে যাও, নাস্তা খেয়ে যাও। তো বললো আম্মু এই সময় খেতে ইচ্ছে করতেছে না। তারপর আমি একটু দুধ গরম করে দিলাম আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, তো ওটা একটু খেয়েছে। আর টাকাও নিয়ে গেছে বড় মেয়ে, কলেজে চলে গেছে বড় মেয়ে। তো এখন আবার ছোটো মেয়ে রেডি হচ্ছে, ও এখন চলে যাবে। তো বড় মেয়ে যাওয়ার পরে ছোটো মেয়ে আবার চলে যায় আধা ঘন্টা পর। তো দেখেন সকাল থেকে মানে ভোর 5টা থেকে শুরু করে 8টা পর্যন্ত শুধু বাচ্চাদের এই ডিউটিটা আমার করা লাগে। যাই হোক, মেয়ে স্কুলে যাচ্ছে, বড় মেয়ে তো কলেজে চলে গেলো, ছোটো ছেলেও মাদ্রাসায় চলে গেছে। তো এর মধ্যে আমি আমার ঘরের সব কাজকর্ম সেরে ফেলছি, টুকটাক যা কিছু আছে বিছনা টিছনা ভাঁজ করা, ওরা সব কিছু এলোমেলো এলোমেলো করে রেখে গিয়েছিল। তো এইসব আমি এখন পরিষ্কার করলাম বসে বসে। আর একটু পরে ছেলেও চলে আসবে, ছেলে এসে আবার একটু ঘুমাবে। তো ঘুমানোর জন্য একটু টাইম দেয়, আবার চলে যাবে 11:30 12টার মধ্যে চলে যায়। তো ছেলে এর মধ্যে আসছিলো, এসে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমাই নেই। আমার এক আপু আছে, বড় আপু, সে আপুর সাথে অনেকটা সময় কথা বলেছি। তো এমন করতে করতে প্রায় 12টার মতন বেজে গিয়েছিল। তো যাই হোক, বেশিক্ষণ কথা বলতে পারিনি, হঠাৎ করে কারেন্টটা চলে যাওয়ার পরে তার সাথে আর কথা বলতে পারিনি। তারপরে তাড়াহুড়া করে এই তো রান্নার আয়োজন করে নিলাম, অফ ক্যামেরার মধ্যে সব কিছু কেটে নিলাম। আর সবজিটা একটু ভালো করে ধুয়ে আমি সেদ্ধ দিলাম, কচুরমুখী বা গাঁটি যেটাই বলেন। আর অল্প একটু কলমি শাক ছিল সেটাও একটু ধুয়ে নিতেছি, আর অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটাও পরিষ্কার করে নিলাম। ফ্রিজে দেখলাম কয়টা আমড়া আসলো, সেটা আমড়াগুলোও কেটে নিলাম।
ভাতের চালটাও ধুয়ে রেখেছি। এখন আমি সব ধরনের ময় মশলা দিয়ে তরকারিটা এখন বসিয়ে দিব। তো অনেক সময় বসেছিলাম যে কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করা যায়, তেমন তো কিছুই পাচ্ছি না কি রান্না করা যায়। তারপরে ফ্রিজের কাছে এসে দেখলাম যে একটু চিংড়ি মাছ আছে, কচুর মুখিও আছে। তো চিন্তা করলাম তাহলে এটা দিয়ে আজকে রান্নাবান্না করি। বাচ্চা বাবা আসুক কাজ থেকে, সে আসলে টুকটাক বাজার করা লাগবে, অনেক দিন যাবৎ কোনো বাজার টাজার হচ্ছে না, তো আসার সঙ্গে সঙ্গে বাজার টাজার করা লাগবে। তো যাই হোক, অল্প একটু কচুরমুখী ছিল, সেটাও দিয়ে আমি আজকে রান্নাটা করব। এতটুকু ছিল, এর আগে নিয়ে আসছিলো, এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম কচুর কাঠি অনেকগুলো নিয়ে আসছিলো। তো ওইখান থেকে অর্ধেকটুকু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, আর অল্প একটু রেখে দিয়েছিলাম। এই যে আজকে একটু রান্না করলাম, একটু চিংড়ি মাছও ছিল, তো অতটুকু চিংড়ি মাছ দিয়ে কচুরমুখিটা আজকে রান্না করলাম, একটু হালকা একটু ঝোলঝোল করে। আর কচুর কাঠিটা না একটু ঝোলঝোল করে না রান্না করলে না পরে না একেবারে কেমন যদি মাখা মাখা হয়ে যায়, সেটা আবার ভালো লাগে না খেতে। তো যাই হোক, আর ফ্রিজে দেখলাম খুলে যে ছিল, কলমি শাক ছিল, তো অনেকগুলো শাক কলমি শাকগুলি নষ্ট হয়ে গিয়েছে, তো নষ্টগুলি ফেলে দিলাম। আর যতটুকু ভালো বের হয়েছে এই ভালোটুকু আমি রেখে দিলাম। চিন্তা করলাম এগুলি ফেলে দিয়ে লাভ কি, ভালোটুকু বেছে নিই। তো এই কয়টা বের হয়েছে, এই কয়টাই আমি এখন একটু ভাজি করব। যতটুকুই হোক আমার মেয়েরা খুব পছন্দ করে কলমি শাক ভাজিটা। আর ছেলে তো কচুর গাড়ি দিয়ে চিংড়ি মাছ ওর অনেক পছন্দের একটা খাবার, দেখে তো বলবে ওয়াও, মানে এরকম একটা বলবে, খুবই ভালো লাগে ওর এরকম ধরনের কথাবার্তা, যে আম্মু অনেক ভালো অনেক মজার তরকারি রান্না করেছো। আমার ছেলে দেখলেই বলবে। ও ছোটোকাল থেকে এরকম তরকারি খুব পছন্দ করে। যদি মানে ইলিশ মাছটা না তেমনটা খেতে চায় না, ওই কাঁটার থাকে তো সেই জন্য একটু ভয় পায় আর কি। তো চিংড়ি মাছ দিয়ে কচুর মুখে দিয়ে রান্না করলে খুবই পছন্দ করে আমার ছেলে। যাই হোক, রান্নাটাও হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে, এখন আমি শাকটাও বসিয়ে দিলাম, এতটুকু শাক। তো আমার ভিডিওটা বসে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আমার ভিডিওতে আমার কথাবার্তায় আমার কাজকর্ম কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার ছোট্ট পেজটির পাশে থেকে যাবেন। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। এরকম সবাই আমাকে একটু উৎসাহ দিবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।